শুধুমাত্র ফোনের মাধ্যমে করুন তীব্র মোহিনী বশীকরণ ক্রিয়া। নমস্কার, আমি SASTRI SRI BAPON BHARATI। আজকে আপনাদের জানাবো ফোনের মাধ্যমে বশীকরণ ক্রিয়া। এর জন্য আপনাকে কোনো পয়সা খরচা করতে হবে না, আপনাকে কোথাও যেতেও হবে না, ঘরে বসেই আপনি এই ক্রিয়াটি করতে পারবেন। কিন্তু ভক্তি নিয়ে, বিশ্বাস নিয়ে, শ্রদ্ধা নিয়ে এই ক্রিয়াটি করবেন। কোনো অসৎ উদ্দেশ্যে এই ক্রিয়াটি করবেন না, তাতে করে কিন্তু কোনো ফল পাবেন না। আপনার মনের মানুষ, আপনার কাছের মানুষ, আপনার প্রিয় মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনার সঙ্গে হঠাৎ করে সম্পর্ক বন্ধ করে দিয়েছে, কোনো কথাবার্তা বলছে না, আপনার ফোন ব্লক করে দিয়েছে, মানে কোনোভাবে সম্পর্ক রাখতে চাইছে না বা ছেড়ে দিতে চাইছে, সেই ক্ষেত্রে সেই ব্যক্তিকে আপনার নিজের কাছে ফিরিয়ে আনতে এবং সুসম্পর্ক রাখতে এই ক্রিয়াটি আপনি করুন, দারুণ ফল পাবেন। এই ক্রিয়াটি বৃহস্পতিবার দিন থেকে শুরু করে পরপর 3 দিন করতে হবে, অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি। করবেন কি, বৃহস্পতিবার দিন সন্ধেবেলায় আপনার বাড়িতে ঠাকুর ঘরে বা যেখানে ঠাকুর আছে সেখানে আপনি আসন পেতে বসুন, একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং প্রদীপের মধ্যে অল্প হলুদ গুঁড়ো দিন। তারপর আপনি হনুমান চালিসা পাঠ করুন। বৃহস্পতিবার দিন হনুমান চালিসা পাঠ করবেন, শুক্রবার দিন করবেন, শনিবার দিন করবেন। তারপরে শনিবার দিন পাঠ হয়ে গেলে আপনি আপনার মোবাইল ফোনে সেই ব্যক্তির ছবিটাকে খুঁজে বার করবেন। বার করে সেই ছবির ওপরে একটি আপনার তর্জনী আঙুল দিয়ে একটি স্টার চিহ্ন আঁকুন। আপনারা স্টার আঁকতে জানেন, একটা স্টার চিহ্ন আঁকুন। এঁকে চোখ বুজিয়ে আপনি বলুন, তিনবার বলবেন, হানু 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 হনুমন্তা, হানু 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 হনুমন্তা। এই মন্ত্রটি তিনবার বলুন। বলার পর সেই ছবির উপরে একটি ত্রিকোণ আঁকবেন, মানে ত্রিকোণ আঁকবেন। ত্রিভুজ আঁকার পর সেই ব্যক্তি যাকে আপনি বশীকরণ করতে চাইছেন তার কপালে তিনবার ফুঁ দেবেন, এইভাবে ফুঁ দেবেন। দেবার পর আপনি মনে মনে প্রার্থনা করবেন, হে হনুমানজি, এই ব্যক্তির মনে আমার জন্য মোহিনী আকর্ষণ ক্রিয়া বৃদ্ধি করে দাও, এর মনে আমার জন্য প্রেম বৃদ্ধি করো এবং আমার সঙ্গে সুসম্পর্ক যাতে থাকে সেইটি তুমি ব্যবস্থা করে দাও। মনে মনে সরলভাবে বলবেন, প্রার্থনা করবেন। করার পর সেই ছবিটিকে ফোন থেকে ডিলিট করবেন না, রেখে দেবেন। এই ক্রিয়াটি করে দেখুন কি ফল পাচ্ছেন, আমাকে জানাবেন। এটি দারুণ উপকারী এবং কার্যকরী একটি টোটকা, করলে ঠিক মতো যদি করতে পারেন দারুণ ফল পাবেন। জয় মা তারা, জয় হনুমানজি।